আজকে আমি খেলতে যাচ্ছি IPL এর ফাইনাল ম্যাচ, অর্থাৎ কলকাতা বনাম হায়দ্রাবাদ। তো কলকাতা এখানে কিন্তু হায়দ্রাবাদের মুখোমুখি হবে আর আমি কিন্তু কলকাতা হয়ে খেলবো। তো কলকাতাকে কি আমি জিতাতে পারবো, তোমাদের কি মনে হচ্ছে? আর IPL এ কোন টিম জিতবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। তো আর IPL বেশিরভাগ তোমরা যখন দেখছো তখন মনে হয় IPL শেষ হয়ে গিয়েছে, IPL এর ফাইনাল। আবার তোমরা যখন দেখছো তখন হতে পারে IPL এখনো ফাইনালটা শেষ শুরুই হয় নাই। তো এখানে দেখতেই পাচ্ছ কলকাতা টাইগার্স কিন্তু এখানে কয়েন উঠিয়ে দিয়েছে এবং এখানে কি আমরা কি টসে জিতেছি নাকি জিতিনি সেটা কিন্তু দেখতে হবে। তো এখানে কিন্তু এখানে আমরা মনে হচ্ছে টসে জিতে গিয়েছি এবং আমরা টসে জিতে এখানে বোলিং করার সিদ্ধান্ত নিব। তো এখানে কিন্তু দুই দলের একাদশ তোমরা দেখে ফেলেছো, যেহেতু আগের এটা তার জন্য আগের প্লেয়াররাই রয়েছে। তো এখানে কিন্তু এখানে আম্পায়াররা মাঠে প্রবেশ করে ফেলেছে আর ধীরে ধীরে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মাঠের দিকে বল হাতে নিয়ে। আর এখানে ফিল্ডাররাও রয়েছে, ফিল্ডাররাও চলে এসেছে, মাঠে প্রবেশ করছে ধীরে ধীরে। আর এখানে আমাদের দুজন ব্যাটসম্যান, আমাদের না মানে আমাদের বিপক্ষে দুজন ব্যাটসম্যান চলে এসেছে। আর এখানে সুনীল নারায়ণকে কিন্তু আমি প্রথম ওভার দিচ্ছি। তো প্রথম ওভারে কয়টা উইকেট নিতে পারবে? আমার তো মনে হচ্ছে পাঁচ বলে পাঁচটা উইকেট নিয়ে নেবে। দেখা যাক প্রথম বল করতে যাচ্ছে সুনীল নারায়ণ কেন উইলিয়ামসনকে। দেখা যাক প্রথম বল, প্রথম বলেই কিন্তু সুইপ শট মেরে দিয়েছে কেন উইলিয়ামসন এবং পেয়ে যাবে একটা বিশাল বিশাল সুন্দর চার রান। তো প্রথম বলে চার পেয়ে গিয়েছে। তো এবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু আমি একটু অফ স্পিনার দিচ্ছি। দ্বিতীয় বল, দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু তুলে মেরে দিয়েছে এবং পেয়ে যাবে একটা পিওর ছক্কা। তো দুই বলে কিন্তু দুইটাই বাউন্ডারি মেরে দিয়েছে এখানে কেন উইলিয়ামসন। এবার দেখা যাক তৃতীয় বল, ওভারে তৃতীয় বল এবার কিন্তু স্লোয়ার রাখছি। ওভারে তৃতীয় বল এবার ব্যাটে বলে সংযোগ হয় নাই, ডট বল। এখানে একটু স্বস্তি পেয়েছে কিন্তু এখানে ফিল্ডাররা। তো এবার দেখা যাক ওভারের চতুর্থতম বল, চতুর্থ বলে কি উইকেট পাবে এখানে সুনীল নারায়ণ? চতুর্থ বল করে দিয়েছে, চতুর্থ বল এখানে কিন্তু মেরে দিয়েছে, ফিল্ডার রয়েছে, ডট বল। ওভারের শেষ বল করতে যাচ্ছে, ওভারের শেষ বল করে দিয়েছে কেন উইলিয়ামসন। এবার কিন্তু লেগ সাইডে মেরে দিয়েছে, কোনো রান পাবে না। তো এবার বল করতে চলে এসেছে আন্ড্রে রাসেল। এখানে কিন্তু এ শর্মা কিন্তু এবার স্ট্রাইক স্ট্রাইক পেয়ে গিয়েছে। তো আন্ড্রে রাসেল কিন্তু বল করতে চলে এসেছে, বারো রান করে কিন্তু কারেন্ট রান রেট চলছে তাদের। দেখা যাক আন্ড্রে রাসেল কি করে তার প্রথম বল, প্রথম বল করে দিয়েছে। প্রথম বলে কিন্তু এবারে জায়গা বানিয়ে পেছনে মেরে দিয়ে একটা দুর্দান্ত চার আদায় করে নিয়েছে এখানে অভিজিৎ শর্মা। তো অভিজিৎ শর্মাও কিন্তু এখানে চার পেয়ে গেছে প্রথম বলে। তো দেখা যাক আবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল করতে যাচ্ছে আন্ড্রে রাসেল, দ্বিতীয় বল করে দিয়েছে, দ্বিতীয় বল এবার কিন্তু ঠেকিয়ে দিয়ে কোনো রান পাবে না, ডট বল। তো এবার ওভারে শেষ বল করতে যাচ্ছে আন্ড্রে রাসেল। ওভারে কিন্তু তিনটে বাউন্ডারি অলরেডি হয়ে গিয়েছে। দেখা যাক ওভারে শেষ বল, ইয়র্কার লেভেলের বল, ওভারে শেষ বল ইয়র্কার লেভেলের বল কিন্তু মেরে দিয়েছে, কোনো রান পাবে না কারণ ফিল্ডার ছিল, ডট বল। এবারে বল করতে চলে এসেছে ব্যাংক, এখানে এই যে ভি চক্রবর্তী, চক্রবর্তী বল করতে চলে এসেছে, প্রথম বল করবে। প্রথম বল একেবারে কিন্তু স্টাম্পে ঢুকিয়ে দিয়েছি প্রথম বল। প্রথম বলে কিন্তু এখানে কট বিহাইন্ড হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে আউট হবে না। হ্যাঁ, আম্পায়ারও বলে দিয়েছে আউট হবে না। তো প্রথম বলে ডট, দেখা যাক দ্বিতীয় বল, দ্বিতীয় বল করে দিয়েছে, দ্বিতীয় বল এবার কিন্তু একটা রান নেবে না, এখানে তো ফিল্ডারই নাই, চারটা রান পেয়ে যাবে, একটা সুন্দর চার পেয়ে যাবে এরা। তো দুই বলে অলরেডি পাঁচ রান। তো এবার ওভারে পঞ্চম বল করতে যাচ্ছে আমাদের এই যে চক্রবর্তী ওভারের পঞ্চম বলে ডট বল। তো আবারও কিন্তু একটা ডট বল হয়ে গিয়েছে। তো এবার ওভারের শেষ বল, ওভারের শেষ বলে কি উইকেট পাবে এখানে চক্রবর্তী? দেখা যাক ওভারের শেষ বল, ওভারের শেষ বল করে দিয়েছে, ওভারের শেষ বল এবার কিন্তু মেরে দিয়েছে, কোনো রান পাবে না, ডট বল দিয়ে ওভার কিন্তু হয়ে গেল ফিনিশ। তো এখানে কিন্তু একটু আমরা ড্রিঙ্কস করে নিচ্ছি। এরপরে বল করতে চলে এসেছে উমেশ যাদব। উমেশ যাদব দশ দশমিক ছয় সাত করে কিন্তু রান রেটটা কিন্তু এখন রয়েছে, অর্থাৎ তাদের কিন্তু পঞ্চাশ ষাট হয়ে যাবে রান। দেখা যাক প্রথম বল, প্রথম বল করে দিয়েছে, প্রথম বলে এবার কিন্তু তুলে মেরে দিয়েছে এবং পেয়ে যাবে একটা পিওর ছক্কা। আর এরকম পিওর ছক্কা হলে কিন্তু রান অনেক বেশি হয়ে যাবে। এবার ওভারের চতুর্থ বল করতে যাচ্ছে উমেশ যাদব, আবার চতুর্থ বলে আবারও তুলে মেরে দিয়েছে এবং পেয়ে যাবে আরও একটা পিওর ছক্কা। তো যা বলছিলাম এরকম ছয় মারলে কিন্তু অনেক মুসিবত হয়ে যাবে। তো দেখা যাক পঞ্চম বল, আবার পঞ্চম বলে দেখো আবারও কিন্তু এখানে ছয় মেরে দিয়েছে। তো এরকম ছয় মারলে বলুন, আপনারাই বলুন যে কি হবে। তো ওভারের এবার কিন্তু শেষ বল করতে যাবে ইউ যাদব, মানে উমেশ যাদব। ওভারের শেষ বল, ওভারের শেষ বল এবার কিন্তু ডট বল হয়েছে, অবশেষে একটা ডট বল। তো এবার লাস্ট ওভার করতে আসছে এখানে এস মাভি, এস মাভি, এই এস মাভি সম্পূর্ণ নামটা আমি পারছি না, এস মাভি কার নাম কে জানে। তো প্রথম বল, প্রথম বল করে দিয়েছে, প্রথম বলে আবারও কেন এরা বারবার তুলে মারতেছে আর পিওর ছক্কা আদায় করে নিচ্ছে আমি বুঝতেছি না, প্রত্যেক বলে ছয় মারছে। তো এবার ওভারের তৃতীয় বল, ওভারের দ্বিতীয় বল করতে যাচ্ছে, ওভারের দ্বিতীয় বল করে দিয়েছে, ওভারের দ্বিতীয় বল এবার কিন্তু ক্যাচ হতে পারে, কিন্তু না, ফিল্ডার ক্যাচ ধরতে পারে নাই, এক্ষেত্রে একটা রান পেয়ে যাবে। এবার ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বলে কি পাবো উইকেট, ওভারের পঞ্চম বলে আবারও তুলে মেরে দিয়েছে এবং এবার কিন্তু তাদের রানটা ক্রস করলো ফিফটির উপরে, অর্থাৎ বান্ন রান অলরেডি হয়ে গেল। এবার ওভারের শেষ বল, সরি বান্ন না বাহাত্তর রান। এবার ওভারের শেষ বল, ওভারের শেষ বলে কি উইকেট পাবে, ওভারের শেষ বল করে দিয়েছে, ওভারের শেষ বল এবার কিন্তু স্ট্রেট মেরে দিয়েছে, স্ট্রেটের ফিল্ডার রয়েছে, সর্বোচ্চ একটা রান না, এখানে দুইটা রান তারা সংগ্রহ করে নিয়েছে। তো চুয়াত্তরটা রান কিন্তু তারা অলরেডি সংগ্রহ করে নিয়েছে। সুতরাং আমাদের জিততে হলে প্রয়োজন পঁচাত্তরটা রান, পাঁচ ওভারে আমাদের করতে হবে পঁচাত্তর রান, সেটা কিন্তু খুব বিশাল একটা টার্গেট। আবারও কিন্তু আম্পায়ার এবং ফিল্ডাররা মাঠে প্রবেশ করছে, আর আমাদের দুইজন ওপেনার আন্ড্রে রাসেল এবং সুনীল নারায়ণ, আমি কিন্তু দুইজনে কিন্তু নামিয়েছি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের। তো আন্ড্রে রাসেলকে রেখেছি স্ট্রাইকে, দেখা যাক আন্ড্রে রাসেল কি ম্যাচটি জিতিয়ে দিতে পারে কিনা, আমরা কি দশ উইকেটে জিততে পারবো, কি মনে হচ্ছে তোমাদের? তো প্রথম বল কোথাচ্ছে বি কুমার, ভুবনেশ্বর কুমার প্রথম বল করে দিয়েছে, প্রথম বলে লফটেড শট খেলে দিয়েছে এখানে আন্ড্রে রাসেল এবং পেয়ে যাবে একটা অসাধারণ চার রান। তো চার রানের মাধ্যমে কিন্তু খাতা খুললো আন্ড্রে রাসেলের। তো এবার দ্বিতীয় বল, আবার দ্বিতীয় বল কি পারবে আরেকটা কিছু মারতে পারবে, দ্বিতীয় বল এবার কিন্তু এজ হয়েছে, ক্যাচ হয়ে যেতে পারে এবং ক্যাচই হয়ে গেল এবং প্রথম উইকেটের পতন ঘটে গেল আমাদের। তো এখানে কিন্তু আন্ড্রে রাসেলকে মাত্র চার রান করেই ফিরে যেতে হচ্ছে। তো এবার ব্যাটিং করতে চলে এসেছে আজিঙ্ক্য রাহানে।
এবং সুনীল নারায়ণ কিন্তু স্ট্রাইক পাবে, কারণ যেহেতু রান নিতে গিয়েছিল তার জন্য সুনীল নারায়ণ এখানে স্ট্রাইক পেয়ে যাবে। এখানে ভুবনেশ্বর কুমার তার তৃতীয় বল করতে যাচ্ছে, দেখা যাক তৃতীয় বল। তৃতীয় বলে কিন্তু এবার তুলে মেরে দিয়েছি এবং হয়ে গিয়েছে একটা পিওর ছক্কা। তো এরকম পিওর ছক্কা যদি হতে থাকে তাহলে কিন্তু ম্যাচটা আমাদের হাত থেকেও জিত মানে ছিনাই নিতে পারবে না। তো এবার ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল আবারও কিন্তু সামনে এসে মেরে দিয়েছে, ফিল্ডার কিন্তু বল ধরতে পারবে না, আরও একটা চার পেয়ে যাবে এখানে। কে পাবে? কে? সুনীল নারায়ণ পেয়ে যাবে। সুনীল নারায়ণ কিন্তু ভালোই মারছে। দেখা যাক ওভারের শেষ বল, ওভারের শেষ বল এবার কিন্তু আবারও মেরে দিয়েছে, কিন্তু এখানে ফিল্ডার রয়েছে, একটা রান পেয়ে যাবে এবং একটা রান পেয়ে গিয়েছে। এটা কি আউট হবে? আউট তো হওয়ার কথা না, এবং আউট হয় নাই। তো এবার ওভারের দ্বিতীয় ওভার করতে আসছে টি নটরাজন। টি নটরাজন কিন্তু এখানে বল করতে চলে আসছে। আমাদের কিন্তু প্রায় পনেরো রান করে লাগে প্রত্যেক ওভারে, প্রায় পনেরো। তো দেখা যাক প্রথম বল, প্রথম বল এটা কিন্তু ব্যাকফুটে মারা যেতে পারে। তো প্রথম বল, প্রথম বল সুনীল নারায়ণ কিন্তু তুলে মেরে দিয়েছে, ফিল্ডার কি রয়েছে সেখানে, ফিল্ডার কিন্তু সেখানে উপস্থিত এবং ক্যাচটা লুফে নিয়েছে। আমাদের কিন্তু দ্বিতীয় উইকেটের পতন, সুনীল নারায়ণকে তেরো রান করে ফেরত যেতে হবে। তো এবার ব্যাট করতে চলে এসেছে শ্রেয়াস আইয়ার, আর আজিঙ্কা রাহানে স্ট্রাইক পাবে, যেহেতু রান নিয়েছিল সেই আগের কথাই আবার বলছি না। তো এবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল কিন্তু নটরাজন করতে যাচ্ছে ইয়র্কারের একটু আগে দিয়ে, অর্থাৎ হাফ বলেই কিন্তু আউট সুইং এর বল। দেখা যাক দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু সামনে এসে মেরে দিয়েছি, একটা রান, দুইটা রান নিতে পারবো এবং দুইটা রান এখান থেকে কিন্তু আদায় করে ফেলা সম্ভব হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু চতুর্থ বল করতে যাচ্ছে টি নটরাজন, চতুর্থ বল করেছে, চতুর্থ বল সামনে এসে মেরে দিয়েছে এবং পেয়ে যাবে একটা নেক্সট লেভেলের পিওর ছক্কা। তো এটা কিন্তু একটা ছয় হয়ে গেছে। তো এবার ওভারের পঞ্চম বল, পঞ্চম বল কি পারবে আরেকটা ছয় মারতে? ওভারের পঞ্চম বল, পঞ্চম বল এবার কিন্তু পিছনে আবার তুলে মেরে দিয়েছে এবং পেয়ে যাবে আবারও একটা পিওর ছক্কা। তো ব্যাক টু ব্যাক দুইটা ছয় কিন্তু এখানে পেয়ে গিয়েছে। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বল এবার কিন্তু আস্তে করে পুশ অর্থাৎ সরি স্ট্রোক খেলে দিয়েছে এবং একটা রান নিতে সক্ষম হয়ে গিয়েছে। তো দুই ওভার কিন্তু শেষ। এবার কিন্তু ওয়াশিংটন সুন্দর বল করতে চলে এসেছে। তো তৃতীয় ওভারের প্রথম বল, প্রথম বল খেলতে যাচ্ছে এখানে শ্রেয়স আইয়ার কিন্তু তেরো রান অলরেডি করে দিয়ে ফেলেছে। তো প্রথম বল, প্রথম বল, প্রথম বলে কিন্তু লফটেড শট তুলে মেরে দিয়েছে এবং হয়ে যাবে একটা পিওর ছক্কা। তো পিওর ছক্কার মাধ্যমে কিন্তু প্রথম বল শুরু হলো। তো এবার ওভারের দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বল কি পারবে আর একটা ছয় আদায় করতে? আমাদের কিন্তু রান আর অল্পই লাগে। দেখা যাক ওভারের দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বল আবারও কিন্তু সামনে এগিয়ে এসে মেরে দিয়েছে, এখান থেকে একটা রানের বেশি পাবে না, একটা রান পেয়ে গেল। তো বিয়াল্লিশ তেতাল্লিশ রান হয়ে গেছে আমাদের। এবার চতুর্থ বল, চতুর্থ বল করেছে, চতুর্থ বল এবার কিন্তু তুলে মেরে দিয়েছে। ফিল্ডার কি রয়েছে? হ্যাঁ ফিল্ডার রয়েছে, এখান থেকে দুইটা রান নিতে পারবে সর্বোচ্চ এবং দুইটা রান নিতে সক্ষম হয়ে গিয়েছে। তো রান কিন্তু হয়ে যাচ্ছে আমাদের। এবার ওভারের শেষ বল, ওভারের শেষ বল কিন্তু পিছনে মারার চেষ্টা করব, পিছনে মেরে দিয়েছি, এখান থেকে দুইটা রান নিতে পারবো নিঃসন্দেহে এবং দুইটা রান নিতে কিন্তু আমরা সক্ষম হয়ে গেছি। তো তিন ওভারে আমাদের উনপঞ্চাশ রান হয়ে গেছে, আমাদের বারো বলে প্রয়োজন মাত্র ছাব্বিশটা রান। বারো বলে ছাব্বিশ রান হলে কিন্তু আমরা জিতে যাব ম্যাচটি এবং IPL এর ফাইনাল কিন্তু জিতে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স। তো দেখা যাক প্রথম বল, প্রথম বল, প্রথম বলে কিন্তু মেরে দিয়েছে, এখান থেকে একটা রানের বেশি পাবো না, প্রথম বলে একটা রান।
এখানে দ্বিতীয় বল, দ্বিতীয় বলে কি পারবো একটা ছয় মারতে? না হলে কিন্তু প্রেশার কিন্তু বাড়তেছে। দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু সামনে এসে মারেছি, কিন্তু একটা রানের বেশি পাবো না, দুই বলে দুই রান। এবার ওভারের শেষ বল, এখানে কিন্তু বেশি রান হয় নাই, তো ওভার শেষ বলে একটা লফট শট খেলতে হবে। ওভারের শেষ বল, বাউন্সার বল, আবার শেষ বল তুলে মেরে দিয়েছি, কিন্তু আবারও কিন্তু এজ হয়ে গিয়েছে, মনে হচ্ছে ক্যাচ হয়ে যাবে এবং ক্যাচ হয়েছে কিন্তু ফিল্ডার থ্রো করছে, তার মানে কি এটা নো বল হবে? আম্পায়ার দেখি কি বলে, ইয়েস আম্পায়ার বলেছে নো বল। সুতরাং আমরা আরও একটা ডেলিভারি কিন্তু পাচ্ছি ফ্রিতে। তো এই ফ্রি ডেলিভারিতে কি আমরা মারতে পারবো একটা ছয়, দেখা যাক, সেটা কিন্তু এখন ট্রাই করতে হবে আমাকে বেস্টভাবে। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বল, ওভারের শেষ বলে ব্যাটে বলে এই সংযোগ হয় নাই, কিন্তু কোনো সমস্যা নাই। এবার কিন্তু এ শর্মা, অভিষেক শর্মা বল হাতে নিয়ে চলে এসেছে। তো প্রথম বল, এই ওভারে কিন্তু আমাদের মাত্র প্রয়োজন আঠারো রান। প্রথম বল, প্রথম বলেই তুলে মেরে দিয়েছি, ফিল্ডারের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে চারটা রানের জন্য। প্রথম বলে চার রান। পাঁচ বলে প্রয়োজন চোদ্দ রান, পাঁচ বলে চোদ্দ, একদম ইকুয়েশনটা সহজ, দুইটা ছয় মারলে কিন্তু আমরা জিতে যাওয়ার প্রান্তে। তো দ্বিতীয় বল, দ্বিতীয় বলে তুলে মেরে দিয়েছি, ফিল্ডার কি রয়েছে, ফিল্ডার কেন যে বারবার যেখানেই মারছে সেখানেই থাকছে, বোঝা যাচ্ছে না। তো আরও একটা উইকেটের পতন, শ্রেয়াস আইয়ার কিন্তু চলে যেতে হচ্ছে উনত্রিশ রান করে। এবার কিন্তু ভেঙ্কটেশ আইয়ার কিন্তু ব্যাটিং করতে চলে এসেছে। তৃতীয় বল, চার বলে কিন্তু চোদ্দ রান লাগে। তো তৃতীয় বল, আবার তৃতীয় বল, তৃতীয় বলে কিন্তু লফটেড শট তুলে মেরে দিয়েছে, কিন্তু এখানে কিন্তু ফিল্ডার রয়েছে, দুইটা রান পেয়ে যাবো এবং দুইটা রান নিতে কিন্তু সক্ষম হয়ে গিয়েছি। তো আমাদের কিন্তু আর কিন্তু দুইটা বলে দশটা রান প্রয়োজন, অর্থাৎ এক বলে ছয়, আরেক বলে চার। দ্বিতীয়বার কিন্তু পঞ্চম বল, আবার পঞ্চম বল তুলে মেরে দিয়েছি, ফিল্ডারের মাঝখান দিয়ে গ্যাপ দিয়ে হয়ে যাচ্ছে চার রান। সুতরাং এখনও কিন্তু আমাদের জিতার আশা রয়েছে। লাস্ট বলে প্রয়োজন একটা বিশাল বিশাল পিওর ছক্কা, না হলে কিন্তু আমরা ম্যাচটি হেরে যাব। এবার ওভারের শেষ বল, ওভারের শেষ বলে কি পারবো আমরা ছয় আদায় করতে? ওভারের শেষ বল, ওভারের শেষ বল করে দিয়েছি, ওভারের শেষ বল ব্যাটে কিন্তু ভালো করে সংযোগ হলো না। সর্বোচ্চ দুইটা রান আমরা এখান থেকে নিতে পারবো এবং ম্যাচটা কিন্তু আমরা এখানে হেরে গেলাম হায়দ্রাবাদের কাছে। সুতরাং IPL এর ফাইনাল জিতে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলে দাও। তো আজকের মতো এখানেই tata, bye bye, see you.